একদিন নীলা তার বান্ধবী শিমুকে নিয়ে বিশাল বড় এক রেস্টুরেন্টের মধ্যে প্রবেশ করে। এটা দেখে শিমু তো অবাক। সে অবাক হয়ে বলে, নীলা, আমাকে এখানে নিয়ে এলি কেন? নিশ্চয়ই এখানে তোদের কোনো বড়সড় প্রোগ্রাম আছে, তাই না? আমাকে কেন এখানে শুধু শুধু আনতে গেলি? সবাই তো তোকেই এখন দোষারোপ করবে আর আমাকেও অপমানিত করবে। না না, তুই যেমনটা ভাবছিস তেমনটা নয়। আজকে আমি তোকে এখানে এনেছি কারণ আমার তরফ থেকে তোকে একটা পার্টি দিব, কারণ তোর আজকে জন্মদিন। আমি সবাইকে এখানে নেমন্তন্ন করতে চেয়েছিলাম, কিন্তু এতে যদি তুই বিরক্ত বোধ করিস। কিন্তু নীলা, তুই একদমই ঠিক করিসনি, কারণ এখানে অনেকগুলো টাকা খরচ হচ্ছে। এতগুলো টাকা তুই আমার মতো এক গরিব মেয়ের জন্য কেন খরচ করবি? এগুলো মোটেও ভালো কথা নয়। হয়েছে হয়েছে, তোকে আর বোঝাতে হবে না। এই খাবারগুলো কি শুধু তোকে একা খাবো নাকি? আমিও তো খাবো। এখন শুরু কর দেখি। তুই মন ভরে খেলেই তো আমার মন ভরে যাবে, কারণ আমি জানি এই খাবারগুলো তোর কত পছন্দ। তারপর দুই বান্ধবী মন ভরে সেই খাবারগুলো খেলো। এরপর যার যার বাড়িতে তারা চলে গেল। কয়েকদিন পর নীলার জন্মদিনের অনুষ্ঠান খুব ধুমধাম করে করার পরিকল্পনা করা হয়। এতে নীলা খুব খুশি হয়। সে কার্ড নিয়ে শিমুর বাড়িতে যায় আর তাকে কার্ড দিয়ে বলে, এই নে শিমু, আমার কার্ড। আমার বাবা খুব বড়সড় করে এই শহরের সবচেয়ে বড় রেস্টুরেন্ট ভাড়া করেছে, সেখানেই আমার জন্মদিনের অনুষ্ঠান পালন করা হবে। আর আমি চাই ওই জন্মদিনের অনুষ্ঠানে তুই থাক, না হলে যে আমার একটুও ভালো লাগবে না। শিমু নীলার কথা শুনে অনেক মন খারাপ করে। এ কি শিমু, তুই খুশি হোসনি? আমি তো ভেবেছিলাম তুই বেশি খুশি হবি। আমার জন্মদিনে তুই যাবি না, তাই তো? আমি বুঝতে পেরেছি। না না নীলা, তেমনটা নয়। আসলে এত বড় প্রোগ্রামে আমি এর আগে কখনোই যাইনি। ওইখানে যাওয়ার মতো আমার কোনো ড্রেস নেই। যদি সবার সামনে আমি অপমানিত হই তখন কি হবে, এটা ভেবেই আমার মন খারাপ। তাছাড়া আমি তো জন্মদিনের অনুষ্ঠানের কথা শুনে খুবই খুশি। ও আচ্ছা, আমি বুঝতে পেরেছি। এখন তুই আমার সাথে চল দেখি। কিন্তু তুই আমাকে কোথায় নিয়ে যাবি? আমি কোনো কথা শুনতে চাই না, তুই আমার সাথে যাবি, এটাই আমার কথা। এরপর নীলা শিমুকে নিয়ে মার্কেটে চলে যায় আর তার পছন্দের সব ড্রেসগুলো তাকে কিনে দেয়। এবার তুই নির্দ্বিধায় আমার জন্মদিনের অনুষ্ঠানে আসতে পারবি, তোকে কেউ আর অপমান করবে না। আর হ্যাঁ, তুই না এলে কিন্তু আমি কেকই কাটবো না, আমি তোর অপেক্ষায় থাকবো। আজকে আমি এলাম রে। তারপর নীলা চলে যায়। পরের দিনই ছিল নীলার সেই জন্মদিনের অনুষ্ঠানের পার্টি। পার্টিতে যাওয়ার জন্য শিমু তার দেওয়া সেই ড্রেসটি খুব সুন্দর করে পরে রেডি হয়ে চিন্তা করে সে তাকে কি উপহার দিবে। তখন তার মা এসে তাকে বলে, শিমু মা, এত বড় লোকের কন্যার জন্মদিনের নেমন্তন্নে তুই খালি হাতে যাবি মা? তোর দেওয়া গিফট কি তারা গ্রহণ করবে? আমার মনে হয় তুই ভালো করে একটা দামি ফুল কিনে নিয়ে যা, ওটাই তার জন্য শ্রেষ্ঠ উপহার হবে। যেহেতু তোর বান্ধবী তোর এত কদর করে, এছাড়া কোনো জিনিস দিস না, তবে ওরা সেগুলো গ্রহণ করবে না, উল্টে ওগুলো ফেলে দিতে পারে।
এরপর শিমু অনেকগুলো ফুল নিয়ে নীলার জন্মদিনের পার্টিতে যায় আর সেখানে গিয়েই সে তাকে ফুলগুলো উপহার দেয়। ফুল উপহার পেয়ে নীলা অনেক খুশি হয়। তখন নীলার মা বাবা শিমুকে দেখে অনেক রাগান্বিত হয় আর বলে,
দেখেছো তো নীলার মা, তোমার নীলা কি করেছে? এই মেয়েটাকে নিয়ে আর পারা গেল না। এই ছোট লোককে আবার জন্মদিনের অনুষ্ঠানে নেমন্তন্ন করেছে। আমার সব মান সম্মান এই মেয়ে ডুবিয়ে খেলো।
শিমু তাদের এইসব কথা শুনে ফেলে আর সে অনেক কষ্ট পায়, তাই তো সে সেখান থেকে চলে যেতে লাগলো। তখন পেছন থেকে নীলা বলল, দাঁড়া শিমু, তুই কোথাও যাবি না। মা বাবা, তোমরা এটা একদমই ঠিক করোনি। আজকে যদি ও চলে যায় তবে আমি এই কেক কাটবো না। তোমরা জানো আমি ওর সাথে কেন বন্ধুত্ব করেছি? ও আমার প্রকৃত বন্ধু বলতাম সবসময়, কারণ ও সবসময় আমার অনেক খেয়াল রাখত। তুমি আর মা এতটাই ব্যস্ত থাকো যে আমাকে একটুও সময় দিতে পারো না। মাঝে মাঝে আমি অসুস্থ হয়ে যেতাম, কখনো কখনো আমার গাড়িটা খারাপ হয়ে যেত, তখন এই শিমুই আমাকে সাহায্য করত। আমি যখন খুব অসুস্থ হয়ে পড়েছিলাম তখন তো তোমরা দেশের বাইরে ছিলে, তখন এই শিমুই আমাকে সেবা যত্ন করে সুস্থ করে তুলেছিল। ওর ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না, তাই তো আমি সবসময় বলি ও আমার প্রকৃত বন্ধু। নীলার কথা শুনে তার মা ও বাবা নিজেদের ভুল বুঝতে পারে। তারপর তারা শিমুর কাছে ক্ষমা চেয়ে নেয়। এরপর থেকে তারা আর কখনোই কোনো গরিব অসহায় মেয়েকে নিচু চোখে দেখতো না। এভাবেই শিমু ও নীলার বন্ধুত্ব অটুট থাকে। ধীরে ধীরে তাদের কলেজের অন্যান্য সব বড়লোক বন্ধুরা শিমুর সাথে বন্ধুত্ব করে নেয়। তারপর শিমু সবার সাথে মাথা উঁচু করে পড়াশোনা করতে থাকে। তো বন্ধুরা, আমাদের আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ।